Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি স্বাগত জানাচ্ছি আজকে আমার এই নতুন ক্লাসে। আগের ক্লাসে আমি তোমাদের জন্য টোটাল 4টে পেজের সলিউশন করে দিয়েছিলাম ফিজিক্যাল সায়েন্সে। তাই আজকে আমার ক্লাসে ঠিক তারপরে 4টি পেজ, মানে যেটা হচ্ছে ক্লাস 10-এর ফিজিক্যাল সায়েন্সের ABTA টেস্ট পেপারের 169, 194, 219 এবং 242 নম্বর পেজে সমস্ত গ্রুপ বির সলিউশনগুলো, কেননা গ্রুপের সলিউশনগুলো তোমাদের এমসিকিউ সেগুলো হচ্ছে তোমাদের বই শেষে দেওয়া আছে। গ্রুপ বির উত্তর এখন আমার ক্লাসে সলভ করে দিয়ে চলেছি এবং গ্রুপ সি আর গ্রুপ ডির উত্তরগুলো তোমাদের জন্য পিডিএফ ফাইল দেবো। হ্যাঁ, এই কথাটা বলতে পারি যে পিডিএফ ফাইলটা দিতে একটু দেরি হবে, কারণ যেহেতু চারটে চারটে পেজ, চারটে চারটে পেজের 2 মার্ক এবং 3 মার্কে অনেক কোশ্চেন আছে, সেগুলো দিতে একটু দেরি হবে, কিন্তু তোমরা অবশ্যই পাবে। কিছু কিছু করে হলেও তোমরা খুব তাড়াতাড়ি এই সমস্ত পেজের তোমরা 2 মার্ক এবং 3 মার্কে পিডিএফ ফাইলগুলো পেয়ে যাবে। সম্পূর্ণ ফ্রিতেই দেওয়া থাকবে এবং তোমাদের আমি বলেও দেবো কখন সেটা দেওয়া থাকবে। তার জন্য তোমরা অবশ্যই আমাদের পিডিএফ ফাইলগুলো চেক করে যাবে। কিন্তু এখন আমার ক্লাসে যেটা সলভ করতে চলেছে সেটা হচ্ছে 169, 194, 219 এবং 242 পেজে গ্রুপ বির প্রশ্ন উত্তরগুলো। চলো শুরু করি। শুরু করার আগে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাওনি, তোমরা অবশ্যই মিশন madhyamik 2025 মানে সমস্ত ছাত্রছাত্রী যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদেরকে বলবো অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সমস্তভাবে তোমাদের আমি সম্পূর্ণভাবে রেডি করে দেবো মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়ার আগে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। শুরু করছি 169 পেজে বিভাগ খ থেকে। পেজ নাম্বার 169 বিভাগ খ, দুইয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। ফার্স্ট কোশ্চেন কী দেওয়া ছিল দেখো, বায়োগ্যাসের একটি করে ব্যবহার লেখো। উত্তর হবে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। সেকেন্ড কোশ্চেন, তার ঠিক অথবার কোশ্চেন, ওজোন স্তরের বিয়োজনে এনও এর ভূমিকা। প্রথম হচ্ছে NO O3 মানে ওজোন গ্যাসের সঙ্গে বিক্রিয়া করে NO আর O2 উৎপন্ন করে দেয়। তার রাসায়নিক বিক্রিয়াটা তোমরা দিলে আরও ভালোভাবে ফুল নাম্বার পেয়ে যাবে, NO plus O3 সমান NO2 plus O2। দ্বিতীয় কোশ্চেন, কাঠকয়লা, পেট্রোল ও ইথানলে কোনটি জীবাশ্ম জ্বালানি? উত্তর হবে পেট্রোল। 2.3 নিচে বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। অ্যাভোগাড্রো সূত্রে গ্যাসের অণুগুলি আয়তন নগণ্য ধরা হয়, কথাটি মিথ্যা। 2.4 এসটিপিতে কত গ্রাম নাইট্রোজেন গ্যাসের আয়তন ও চাপের গুণফল 224 লিটার অ্যাটমসফিয়ার? উত্তর হচ্ছে 280 গ্রাম। এরপরে PV সমান W by M into RT সমীকরণ এম এর একক কী? উত্তর হচ্ছে গ্রাম পার মোল। এর অথবার কোশ্চেন, বয়েলের সূত্র অনুসারে অপরিবর্তিত উষ্ণতায় নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের চাপের সঙ্গে আয়তনের সম্পর্ক কী? এটা সম্পর্কটা আমি তোমাদের লিখে দিচ্ছি দেখো, চাপ মানে কি P variation 1/P বা V variation 1/P বা P variation 1/V একই কথা। তাহলে এটা কি ব্যস্ত সম্পর্ক? তাহলে উত্তরটি হচ্ছে কি ব্যস্ত সম্পর্ক। 2.6 আলোকরশ্মি বিচ্ছুরণে একটি প্রাকৃতিক দৃষ্টান্তের উদাহরণ দাও। উত্তর হচ্ছে রংধনু। এরপরে 2.7 কোন ধরনের লেন্স দ্বারা হ্রস্বদৃষ্টি প্রতিকার করা যায়? উত্তর হবে অবতল লেন্স দ্বারা। 2.8 একটি অর্ধপরিবাহীর উদাহরণ দাও। উত্তর লিখে দেবে তোমরা জার্মেনিয়াম ও সিলিকন। 2.9 ফিউজ তারকে মূল বর্তনীর সঙ্গে কীভাবে যুক্ত করা থাকে? উত্তর হবে শ্রেণী সমবায় যুক্ত করা থাকে। 2.10 দেওয়া ছিল এখানে তেজস্ক্রিয় রশ্মি পরমাণু কোন অংশ থেকে নির্গত হয়? উত্তর হবে নিউক্লিয়াস থেকে নির্গত হয়। এর অথবার কোশ্চেন, তেজস্ক্রিয়তার এসআই একক কী? উত্তর হবে বেকারেল। এরপর বলছিল সমতা বিধান করো।
এখানে ফার্স্ট কোশ্চেন যেটি বলেছিল দেখো 2.11.1 বলেছিল 14 নম্বর শ্রেণীর ধাতুকল্প, তার সঙ্গে মিল হবে সিলিকন। 11.2 হ্যালোজেন মৌলগুলির সবচেয়ে বিজারণধর্মী মৌল হলো, উত্তর হবে আয়োডিন। এরপরে বাম সময় ডান সময় বাকি দুটি কোশ্চেন, একটি ক্ষারীয় মৃত্তিকা মৌল ম্যাগনেসিয়াম, গ্রুপ 17 মৌল যা তড়িৎ ঋণাত্মক সবচেয়ে বেশি, উত্তর হবে ফ্লোরিন। এরপর 2.12 NH3 বা অ্যামোনিয়াতে কয়টি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় আছে? উত্তর হবে একটি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় আছে। এরপর 2.13 পরমাণু ও আয়নের মধ্যে কে বেশি সুস্থিত? উত্তর হবে আয়ন বেশি সুস্থিত। 2.14 বজ্রপাতের সময় ফলে কোন অ্যাসিড সৃষ্টি হয়? উত্তর হবে নাইট্রিক ও নাইট্রাস অ্যাসিড সৃষ্টি হয়। এরপর দেখা যাচ্ছে সালফিউরিক অ্যাসিড বা H2SO4 ব্যবহার করে কোন সার তৈরি করা হয়? উত্তর হবে অ্যামোনিয়াম সালফেট বা NH4 whole 2 SO4, যেটা হচ্ছে অ্যামোনিয়াম সালফেট সার তৈরি করা হয়। এরপর 2.16 দেওয়া ছিল একটি অ্যাসিড ধর্মী বিকারকের উদাহরণ দেয়, এটা হচ্ছে SiO2 বা সিলিকা। এরপর 2.17 কী দেওয়া ছিল দেখো, একই প্রাকৃতিক পলিমারে একইভাবে যেটা হচ্ছে একটি প্রাকৃতিক পলিমারের উদাহরণ দাও, প্রোটিন ও সেলুলোজ। 2.18 CH3 CH2 CHO এর IUPAC নাম লেখো, উত্তর হবে প্রোপানাল। 2.18 অথবা CH3 CH2 CH2OH এর অবস্থানগত সমবায়ের নাম লেখো। মানে এখানে জায়গা পরিবর্তন করে লিখতে হবে। এখানে আমরা OH এর শাখাটা তৈরি করে আমরা এখানে 2 নম্বরে দিতে পারি, অথবা আমরা 3 নম্বরে বা 1 নম্বরে দিতে পারি। আমি এখানে একটা উদাহরণ দেখেছি CH3 bond CH bond CH3, আর এর শাখাটা আমি 2 নম্বরে দিয়েছি। তোমরা এখানে 2 নম্বরে না দিয়ে তোমরা এখানে 3 নম্বরেও দিতে পারতে কিংবা 1 নম্বরেও দিতে পারো। এটা ছিল এখানে পেজ নম্বর 169। এরপর 194 পেজের দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 2.1 ইউভি রশ্মির প্রভাবে CFC থেকে নির্গত কোন পরমাণু ওজোন গ্যাসকে অক্সিজেনে বিয়োজিত করে দেয়? উত্তর হচ্ছে ক্লোরিন পরমাণু। 2.2 জ্বালানি তাপন মূল্যের এসআই একক কী? উত্তর হবে কিলোজুল পার কেজি। 2.2 অথবা বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? উত্তর হবে আয়োনোস্ফিয়ার স্তরে মেরুজ্যোতি দেখা যায়। 2.3 একই চাপ ও উষ্ণতায় সকল গ্যাসের আয়তন একই হয়, সত্য না মিথ্যা? উত্তর হচ্ছে সত্য। এরপর দেওয়া ছিল যে চার্লসের সূত্রে লেখচিত্র লেখো, ভি বনাম টি লেখচিত্র। ভি বনাম টি লেখচিত্রটা হচ্ছে মূল বিন্দুগামী, যেহেতু ক্যাপিটাল টি বলেছে অবশ্যই আমরা দেখবে ক্যাপিটাল টি না স্মল টি, এটা হচ্ছে মূল বিন্দুগামী। আর এই সোজা হচ্ছে এক্স অক্ষ বরাবর হচ্ছে টি, এই অক্ষ বরাবর, আর এই অক্ষ বরাবর হচ্ছে ভি, এই অক্ষ বরাবর ভি, এই অক্ষ বরাবর টি। এরপরে 2.5 আদর্শ পরিবাহীর ক্ষেত্রে তাপ পরিবাহিতাঙ্কের মান কত? উত্তর হবে অসীম। 2.6 কাঁচ নির্মিত কোনো লেন্সকে জলে নিমজ্জিত করলে ফোকাস দৈর্ঘ্যে কী পরিবর্তন হবে? উত্তর হবে বৃদ্ধি পাবে। 2.7 আলোর প্রতিসরণকে মাত্রা সংকেত লেখো, এর মাত্রা সংকেত নেই তাই তোমরা লিখবে M0 L0 T to the power 0। তোমরা কিন্তু লিখবে না যে এর মাত্রা সংকেত নেই, মাত্রা সংকেত না নেই বলে লিখলে নাম্বার দিতে পারে নাও দিতে পারে, তার বদলে তোমরা এইটা লিখবে, অবশ্যই নাম্বার পাবে। 2.8 নিউক্লিয় সংযোজনে যে শক্তি মুক্ত হয় তার উৎস কী? উত্তর হচ্ছে সূর্য। 2.8 অথবা পৃথিবীর বয়স নির্ণয় করতে তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহৃত হয় কোনটি? সেটা হচ্ছে 14C6। 2.9 কোষের তড়িৎচালক বল মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? উত্তর হবে পোটেনশিওমিটার যন্ত্রের সাহায্যে।
2.10 ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে তর্জনী কিসের নির্দেশ করে? উত্তর হচ্ছে চৌম্বক প্রবাহের অভিমুখ নির্দেশ করে। 2.11 বলেছিল বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো। এখানে চারটি কোশ্চেন। প্রথম বলেছিল যে তীব্রতম তড়িৎ ধনাত্মক মৌল, উত্তর হবে সিজিয়াম। গ্রুপ 17 মৌল, উত্তর হবে হ্যালোজেন মৌল। ধাতু সংকর কার সাথে উপস্থিত, উত্তর হবে টিন। আর খাদ্য লবণ, সেটা আমি তো মিল হবে তড়িৎযোজী। 2.12 ত্রিবন্ধনযুক্ত মৌলিক অণুর নাম কি? উত্তর হচ্ছে নাইট্রোজেন। 2.13 তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। এরপরে 2.14 তড়িৎ কোষের যে তড়িৎ দ্বার ব্যাটারির ঋণাত্মক মেরুর সঙ্গে যুক্ত থাকে তাকে কি বলে? তাকে বলে ক্যাথোড। এরপর 2.14 অথবা তামার উপর রূপার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষক হিসেবে কী ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে পটাশিয়াম আর্জেন্টোসায়ানেট ব্যবহার করা হয়। 2.15 ধুমায়মান সালফিউরিক অ্যাসিড কাকে বলা হয়? উত্তর হচ্ছে ওলিয়ামকে বা H2S2O7কে ধুমায়মান সালফিউরিক অ্যাসিড বলা হয়। এরপরে কোন অ্যাসিডকে মিউরেটিক অ্যাসিড বলা হয়? উত্তর হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড বা HClকে মিউরেটিক অ্যাসিড বলা হয়। 2.17 অ্যালকিন শ্রেণীর প্রথম যৌগটির নাম ও সংকেত লেখো। প্রথম যৌগটি হচ্ছে ইথিলিন C2H4। এরপরে দেওয়া ছিল CH3 CH2 CH2OH এর IUPAC নাম লেখো। এর IUPAC নাম হবে প্রোপানল। 2.18 অথবা কোশ্চেন, অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে NaHCO3 যোগ করলে কোন গ্যাস নির্গত হয়? এটা আমাদের বিক্রিয়া দেখালে সুবিধা হবে। দেখো অ্যাসিটিক অ্যাসিড মানে কি CH3COOH, তার সঙ্গে কি বলেছিল আমাদের এখানে যুক্ত করতে বলেছিল NaHCO3। এখানে যদি আমরা যুক্ত করি তাহলে এখানে পেয়ে যাবো আমরা CH3COO, H এ বদলে এখানে ঢুকে যাবে Na, Na যদি এখানে ঢুকে যায় তার সঙ্গে আমরা কি পাবো, এখানে Na যদি ঢুকে যায় আমরা এখান থেকে পাবো প্লাস, একটা পাবো জল আর একটা পাবো কার্বন ডাইঅক্সাইড, আর একটা পাবো কি কার্বন ডাইঅক্সাইড, এখানে জায়গাটা ছোটো ছোটো ছিল, আর একটা পাবো কি কার্বন ডাইঅক্সাইড। আর যেহেতু বলেছিল কোন গ্যাস নির্গত হয় তাহলে উত্তরটা হবে কি কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত হয়। এরপরে পেজ নম্বর 219, আজকের ক্লাসে থার্ড পেজ, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। দুয়ের দাগে বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। ফার্স্ট কোশ্চেন কী দেওয়া ছিল দেখো, সারা পৃথিবী জুড়ে ক্রমবর্ধমান অবস্থাকে, উষ্ণতা ক্রমবর্ধমান অবস্থাকে গ্লোবাল ওয়ার্মিং বলে। 2.2 দেওয়া ছিল যে জীবাশ্ম জ্বালানিতে কোন ধরনের শক্তি সঞ্চিত থাকে? উত্তর হবে রাসায়নিক শক্তি সঞ্চিত থাকে। 2.2 অথবা সৌরকোষের শক্তি রূপান্তর কী রূপ? সৌরশক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। 2.3 27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় পরম স্কেলে কত হবে? উত্তর হবে 300 কেলভিন। কীভাবে হলো? আমরা ডিগ্রি সেন্টিগ্রেডে আছে, আমাদের যদি কেলভিনে নিয়ে যেতে হয় কত 273 যোগ করতে হবে, 273 যোগ করলে কত পাবো? যোগ করলে পাবো আমরা 300 কেলভিন। তাহলে উত্তর কত হচ্ছে 300 কেলভিন। 2.4 আদর্শ গ্যাসের সমীকরণটি কি? PV সমান nRT।
এরপরে এসআই পদ্ধতিতে যে কোনো প্রসারণ গুণাঙ্কের একক কী? উত্তর হচ্ছে পার কেলভিন। এরপরে 2.5-এর অথবা পাত্রে প্রসারণ বেশি হলে তরলে প্রকৃত প্রসারণ বাড়বে না কমবে? উত্তর হবে বাড়বে। এরপরে 2.6 মানুষের চোখের নিকট বিন্দুর অবস্থান কত দূরে? উত্তর হচ্ছে 25 সেমি। এরপর 2.7 দৃশ্যমান আলো তরঙ্গ দৈর্ঘ্য কত? 4000 অ্যাংস্ট্রম থেকে 8000 অ্যাংস্ট্রম। এরপরে পরিবাহিতার এসআই একক কি? এইটা একটু আলাদা কোশ্চেন, উত্তর হবে সিমেন্স। এটা কিন্তু তড়িৎ পরিবাহিতা, কিন্তু তাপ পরিবাহিতা নয়, মানে এটা চলতড়িতের কোশ্চেন। এরপরে 2.9 ডায়নামোতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? ডায়নামোতে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। 2.10 বলেছিল যে নিউক্লিয়াস গঠনের সময় যে ভর ত্রুটি দেখা যায় তা কোন শক্তিতে রূপান্তরিত হয়? সেটা হচ্ছে তাপ শক্তিতে রূপান্তরিত হয়। এরপরে 2.10-এর অথবা আলফা বিটা কণার মধ্যে কোনটির ভর বেশি? উত্তর হচ্ছে আলফা কণার ভর বেশি। 2.11 বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো। দেখো এখানে কী কী কোশ্চেন দেওয়া ছিল, টোটাল 4টে দেওয়া ছিল। একটি সন্ধিগত মৌল নিকেল, ডোবেরিনার ত্রয়ীসূত্র, হেমাটাইট থেকে নিষ্কাশিত করা হয় আয়রন, কলঙ্কহীন ইস্পাতে থাকে ক্রোমিয়াম। 2.12 ক্যাথোডে আকৃষ্ট হয় কোন আয়ন? উত্তর হবে ক্যাটায়ন। এরপরে 2.13 দেওয়া ছিল যে তামার তড়িৎ লেপনের জন্য ব্যবহৃত তড়িৎ বিশ্লেষকটির নাম কি? উত্তর হবে কপার সালফেটের জলীয় দ্রবণ। এরপর দেখো 2.13-র অথবা একটি মৃদু তড়িৎ বিশ্লেষকের উদাহরণ দাও। উত্তর হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড বা CH3COOH। 2.14 nitrogen অণুতে কয়টি নিঃসঙ্গ ইলেকট্রন জোড়া থাকে? উত্তর হবে একটি নিঃসঙ্গ ইলেকট্রন জোড়া থাকে। এরপরে দ্বিতীয় কোশ্চেন, হাইড্রোজেন সালফাইড গ্যাস শুষ্ক করতে কী ধরনের কী ব্যবহার করা হয়? উত্তর হবে ফসফরাস পেন্টাঅক্সাইড বা P2O5। এরপরে 2.15 অথবা স্মেলিং সল্ট প্রস্তুত করতে কোন গ্যাস ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড। এরপরে 2.16 ওলিয়ামের সংকেত কি? H2S2O7। এরপরে 2.17 ইথিলিনের পলিমারের নাম কি? উত্তর পাবো পলিইথিলিন। এরপর 2.18 অ্যাসিটিক অ্যাসিড একটি ব্যবহার লেখো। উত্তর হবে আচার প্রস্তুত করতে ব্যবহৃত হয়। তার অথবার কোশ্চেন, সরলতম অ্যালকিনের নাম কি? উত্তর হচ্ছে ইথিলিন। এরপরে আজকের ক্লাসের শেষ এবং চতুর্থ নম্বর পেজ, পেজ নম্বর 242। দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির বিকল্প উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। ফার্স্ট কোশ্চেন দেওয়া ছিল ওজোন স্তর বিয়োজনের ক্ষেত্রে অতিবেগুনি রশ্মির ভূমিকা লেখো। উত্তর হবে বেশি তরঙ্গ দৈর্ঘ্য অতিবেগুনি রশ্মি শোষণ করে ওজোন অণু অক্সিজেনে বিয়োজিত হয়। তার ঠিক অথবা কোশ্চেন, বায়ু শক্তির প্রকৃত উৎস কি? উত্তর হবে বায়ু, কেন বায়ু যেখানে বেশি হবে সেখানে বায়ু শক্তি দেখা যাবে। এরপর 2.2 জ্বালানি তাপন মূল্যের এসআই একক কি? উত্তর হবে কিলোজুল পার কেজি। 2.3 কত কেলভিন উষ্ণতা আদর্শ গ্যাসের চাপ শূন্য হয়ে যায়? উত্তর হবে 0 কেলভিন উষ্ণতায়। 2.4 কোন গ্যাসীয় পদার্থে মোলার আয়তন কত? উত্তর হবে 22.4 লিটার। তার ঠিক অথবার কোশ্চেন দেওয়া ছিল এখানে যে কোন শর্তে বাস্তব গ্যাস চার্লস ও বয়েলের সূত্র মেনে চলে? উত্তর হবে অতি নিম্ন চাপ এবং উচ্চ উষ্ণতায়। 2.5 সত্য বা মিথ্যা লেখো। কঠিন তরল ও গ্যাসের মধ্যে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক সবচেয়ে বেশি, এই কথাটি মনে হয় আমার সত্য হবে। 2.6 আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রতিসৃত হলে আপতন কোণ প্রতিসরণের মধ্যে কোনটি বড় হবে? উত্তর হবে প্রতিসরণ কোণ বড় হবে।
এরপর দেখো 2.7, উত্তল দর্পণে ফোকাসের সমান দূরত্বে বস্তু রাখলে প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? ফোকাসে রাখলে অসীম দূরত্বে গঠিত হবে। এরপর 2.8, উষ্ণতা বৃদ্ধিতে সিলিকনের রোধ কীভাবে পরিবর্তিত হয়? উত্তর হচ্ছে হ্রাস পায়। 2.9, বৈদ্যুতিন মোটরে আর্মেচারের ঘূর্ণন কোন নিয়ম অনুযায়ী হয়? উত্তরটি হচ্ছে ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম অনুযায়ী হয়। 2.10, গ্যাসকে আয়নিত করার ক্ষমতা অনুযায়ী আলফা বিটা গামা রশ্মির ক্ষমতা ঊর্ধ্বক্রমে সাজাও। উত্তর হবে alpha less than beta less than gamma. 2.10 অথবা কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়ায় শৃঙ্খল বিক্রিয়া দেখা যায়? উত্তর হচ্ছে নিউক্লিয় বিভাজন। এরপরে 2.11 বলছিল বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো। 2.11.1, একটি তেজস্ক্রিয় মৌল, উত্তর হবে রেডিয়াম বা আর সরি রেডিয়াম বলছি রেডন বা RN। এরপরে দ্বিতীয় একটি হ্যালোজেন মৌল, উত্তর হবে ফ্লোরিন। তারপরে পিতলের একটি উপাদান, উত্তর হবে জিঙ্ক। থার্মিট পদ্ধতিতে যে ধাতু নিষ্কাশন করা সেটি হচ্ছে লোহা। 2.12, C2H2 তে কোন ধরনের রাসায়নিক বন্ধন দেখা যায়? C2H2 মানে অ্যাসিটিলিন, অ্যাসিটিলিনের সমযোজী বন্ধন দেখা যায়। 2.13, শূন্যস্থান পূরণ করো। তড়িৎ পরিবহন করে অথচ আয়নিত হয় না এমন এমন পদার্থকে ড্যাশ বলে। এই কোশ্চেনটা উত্তর হবে ধাতব পরিবাহী। 2.14, অ্যালুমিনিয়াম সালফেটের তড়িৎ বিয়োজনে কয়টি ক্যাটায়ন উৎপন্ন হয়? উত্তর হচ্ছে Al3+, তাহলে উত্তর হবে 3টি ক্যাটায়ন উৎপন্ন হয়। বিলীয়মান রং তৈরি করতে কোন গ্যাস ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে NH3 বা অ্যামোনিয়া গ্যাস ব্যবহার করা হয়। এরপরে 2.16, ZnCl2 এর জলীয় দ্রবণে হাইড্রোজেন গ্যাস চালনা করলে যে পদার্থ অধঃক্ষেপ পড়ে তার বর্ণ সংকেত লেখো। যে পদার্থে অধঃক্ষেপ তার বর্ণ হচ্ছে কালো বর্ণ, আর অধঃক্ষেপ হচ্ছে ZnS এর তার সংকেত হচ্ছে ZnS। এরপরে 2.17, এই কোশ্চেনটা আমার মনে হয় এখানে আমাদের সবথেকে কঠিন কোশ্চেন। জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম একটি করে আকরিকের নাম লেখো। জিঙ্কের একটা আকরিক জিঙ্ক ব্লেন্ড, এটা ঠিক আছে, কিন্তু ম্যাগনেসিয়াম আমাদের সিলেবাসে নেই, কিন্তু যেহেতু দিয়েছে উত্তরটা আমাদের পুরোনো সিলেবাসে ছিল, উত্তরটা লিখে রাখো। ম্যাগনেসিয়ামের একটা প্রধান আকরিক হলো ম্যাগনেসাইট। এরপরে 2.18, CH3 CH2OH এর একটি অবস্থাগত সমাবয়বের উদাহরণ দাও, গঠন সংকেত লেখো। এখানে ঠিক একইভাবে আমি এখানে লিখেছি CH3 CA bond CH bond CH3 শাখা OH। এখানে তো আমি তোমার দ্বিতীয়টিতে শাখা দিচ্ছি, তোমার দ্বিতীয়তে না দিয়ে তৃতীয়টিতে দিতে পারো কিংবা প্রথমটিতেও দিতে পারো। এরপরে লাস্ট কোশ্চেন এর অথবা কোশ্চেন 2.18, IUPAC নাম লেখো CH3 CH whole OH bond CH3। যেহেতু এখানে 2 নম্বরে আছে, যেহেতু এখানে OHটা 2 নম্বরে আছে তাই 2 প্রোপানল, কারণ যেহেতু এখানে কার্বনের পরিমাণ 3টি আছে তাই 2 প্রোপানল। এই ছিল আজকের ক্লাসটি। ক্লাসটি শুনে দেখার অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাদের সমস্ত ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আজকের মতো টাটা, বাই বাই।